যে জিনিসটার জন্য একটা বছর ধরে অপেক্ষা করতেছিলাম ওই জিনিসটা ফাইনালি ওপেন হয়েছে। এই যে এখন রাত্রে এই সময়টা একটু বেশি ট্রাফিক থাকে।
তো এখন পর্যন্ত ট্রিপ টোটাল কমপ্লিট করছি ষাট।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back with brand new another food delivery video. And আমি মোহাম্মদ শাকিল, ইউনাইটেড কিংডম থেকে আপনারা দেখতেছেন Proxy Shakil UK. অ্যাকচুয়ালি আজকে আমি আপনাদেরকে সর্বপ্রথম যে নিউজটা শোনাবো সেটা হলো, মানে আমি যে জিনিসটার জন্য একটা বছর ধরে অপেক্ষা করতেছিলাম ওই জিনিসটা ফাইনালি ওপেন হয়েছে। ইউকেতে আপনারা জানেন যারা ফুড ডেলিভারির কাজ করে অ্যাপসের থ্রুতে করে, ঠিক আছে? প্রতি যেমন অ্যাপ আছে, Deliveroo আছে, জাস্ট ইট আছে, উবার it's আছে। তো এই তিনটা অ্যাপসই কিন্তু অনেক ভালো। এই তিনটা অ্যাপস আপনার যদি থাকে, আপনার ধরেন ফুড ডেলিভারি সেক্টরে আপনার টেনশন করা লাগবে না। এখন ফাইনালি আমি এক বছর আগে যখন নতুন ইউকেতে আসছিলাম তখন আমার এই যে Deliveroo অ্যাকাউন্ট অ্যাপ্লাই করে রাখছিলাম। তো ফাইনালি আমার অ্যাকাউন্টটা ওপেন হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া। Deliveroo যদি থাকে এই ক্ষেত্রে কী হয়, মানে বিজি টাইমে ভালো একটা ইনকাম করা যায়। বিজি টাইমে ডেলিভারির অর্ডার কিন্তু বেশিরভাগ সময়ে রেডি থাকে। তো একটা অর্ডার আমি রিসিভ করছিলাম উবারের মধ্যে, এখন বর্তমানে Deliveroo not busy লিখে রাখছে। তো এখন থেকে আপনারা আমার চ্যানেলের মধ্যে Deliveroo রিলেটেড যে ডেলিভারি দিয়ে যে আমি কত পাউন্ড ইনকাম করি এটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো যাই অর্ডারটা ড্রপ করে দেন, বাকি কথা আপনাদের সাথে কথা বলতেছি। অর্ডার দিয়ে দিয়ে আমি আপনাদের সাথে কিন্তু কথা বলি। হ্যাঁ, Yeah, cheers. Can I take a picture? Yeah, cheers. Have a nice day. Bye. দেখেন ফাইনালে কিন্তু আমার যে ডেলিভারি ওপেন করছি, এখন ডেলিভারি দেখাচ্ছে মডারেট, মানে মোটামুটি আর কি, বিজি না, মানে মোটামুটি ঠিক আছে। তো বিজি যখন হবে তখন কিন্তু বিজি লিখে আসবে, ঠিক আছে? তো যাই হোক, যদি ডেলিভারিতে কোনো অর্ডার আসে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ওয়েদারটা যদি আপনারা দেখেন, আজকের ওয়েদারটা আসলে অনেক সুন্দর। ইউকেতে আসার পর ঠান্ডা খাওয়ার পর যে যখন মানে একটু রোদের যখন হাওয়াটা আসে, তখন যখন একটু রোদ উঠে তখন আসলে খুব ভালো লাগে। এই যে একটা অর্ডার, প্রথম অর্ডার রিসিভ করছি কোপ থেকে, Deliveroo থেকে। তো এটা আমাদের ডেলিভারির মধ্যে এটা সর্বপ্রথম অর্ডার, আর এটা থ্রি পাউন্ড দিয়ে দিচ্ছে, একদম কাছে আছে। আর এই এইখানের অর্ডার বেশিরভাগ সময় রেডি থাকে। তো যাই, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অর্ডার হচ্ছে আমরা ডেলিভারির, I arrive at the, এই তো অর্ডার রেডি আছে, বললাম না অর্ডার সবসময় এই স্ক্যান করতে হইব, শেষ। এখন দিব গো টু কাস্টমার। তো যাই, প্রথম অর্ডার ডেলিভারিতে প্রথম অর্ডার, অলরেডি একটা অর্ডার ড্রপ করছি উবার ইটসে, আর ডেলিভারির প্রথম অর্ডার সোনার হরিণ হচ্ছে ডেলিভারি। এই অর্ডারটা only zero point five mile, মানে একদম কাছে, বেশি দূর না। এই যে এখানে ম্যাপে দেখাচ্ছে তিন মিনিট লাগবে, বাট এই দুই তিন মিনিটের মতোই সময় লাগবে, বেশি সময় লাগবে না যেতে। তো দুই তিন মিনিটে তিন পাউন্ড ইনকাম করে ফেললাম, আলহামদুলিল্লাহ। বললাম না বেশি সময় লাগবে না, এই তো চলে আসছি কাস্টমারের বাসায়, বেশি সময় লাগে না, এক মিনিটের মতো সময় লাগছে। বলছে গুগল ম্যাপে বলছে তিন মিনিট, বাট এক মিনিটে চলে আসছি। ট্রাফিক তো নাই এদিকে, ট্রাফিক থাকলে সমস্যা হইতো।
হ্যাঁ, can I see I D card? তো আরও দুইটা অর্ডার আসছে, একসাথে দুইটা দিছে আর কি অর্ডার সাবওয়ে থেকে। আর এই হলো যে সিটি, সিটিতে আসছি অনেকক্ষণ পর, মানে সকালের মধ্যে এই প্রথম কোনো অর্ডার সিটি থেকে নিতেছি। আর সামনেই সাবওয়ে। তো একটা অর্ডার আমি রিজেক্ট করবো, আর একটা অর্ডার নিবো, কারণ একটা অর্ডার বেশি দূরত্ব হয়ে গেছে, মানে স্কুটার দিয়ে যাওয়া অসম্ভব, যাওয়া সম্ভব না। তো যাই, এই অর্ডার হচ্ছে আমরা তৃতীয় নাম্বার অর্ডার। প্রথম একটা অর্ডার দিছিলাম উবারে এবং দ্বিতীয় অর্ডার দিছিলাম Deliveroo তে, এখন তৃতীয় নাম্বার অর্ডার হচ্ছে Deliveroo তে। তো একটা অর্ডার আমি রিজেক্ট করছি, একটা রিসিভ করছি, কারণ একটা অনেক দূরত্ব হয়ে গেছে, এত দূর যাবো না আমি। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভাই আমি যদি নতুন অবস্থায় ফুড ডেলিভারি কাজ যদি স্টার্ট করি, এই ক্ষেত্রে আমি প্রতিদিন কত পাউন্ড ইনকাম করতে পারবো? দেখেন ভাই, আপনার প্রথম অবস্থায় একটু ডিফিকাল্ট হবে, বাট ইনশাল্লাহ ধীরে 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 সব ঠিক হয়ে যাইব। প্রথম অবস্থায় আপনি ধরেন যদি আপনি স্কুটার দিয়ে স্টার্ট করেন, এই ক্ষেত্রে আপনি কম হইলে একশো পাউন্ড আশি পাউন্ড ইনকাম করতে পারবেন। ইলেকট্রিক সাইকেল তো করলে এরকমই আশি পাউন্ড একশো পাউন্ড ইনকাম করতে পারবেন। কারণ প্রথম অবস্থায় আপনার রাস্তাঘাট বুঝতে অনেক সমস্যা হবে, বাট ধীরে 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 যখন আপনি পুরাতন হয়ে যাবেন তখন দেখবেন সব কিছু একদম সহজ হয়ে গেছে আপনার জন্য। তো আমি মনে করি টেনশন না নেওয়াই বেটার। তো যাই হোক, অর্ডারটা নিয়ে আসছি কাস্টমার বাসায়, এখন যে ড্রপ করবো তৃতীয় নম্বর অর্ডারটা। Yeah, cheers, have a nice day, bye. এখন এই যে একটা অর্ডার রিসিভ করছি, প্রায় চার মিনিটের মতো জায়গা হেঁটে হেঁটে যাওয়া লাগছে। যদি ইলেকট্রিক ইলেকট্রিক সাইকেল অথবা বাইসাইকেল যদি থাকতো তাহলে এতটুকু জায়গা কিন্তু <laughs> কষ্ট করে হাঁটা লাগতো না। মানে মাঝে মধ্যে আপনার ইলেকট্রিক সাইকেল প্লাস হচ্ছে বাইসাইকেল, এগুলো কিন্তু মাঝে মধ্যে কাজে আসে। প্রতিটা মানে প্রতিটা জিনিসেরই কিন্তু ভালো খারাপ আছে। এই যে আমার স্কুটার এখানে রেখে গেছি, অনেক জায়গায় হেঁটে হেঁটে গেছিলাম। সরি। তো যাই হোক, একটা অর্ডার এখন রিসিভ করছি হচ্ছে সেন্সবারি থেকে। তো এই অর্ডারটার জেনে ড্রপ করব। তো একটা জিনিস সবসময় আমি বলবো, আপনি ধরেন যে কোনো দেশে আছেন, ইউকেতে আছেন বা বিভিন্ন দেশে আছেন বা বাংলাদেশেই আছেন, যে প্ল্যাটফর্মে বেশি ইনকাম থাকবে অবশ্যই তো ওই কাজই আপনি করবেন। ধরেন আমি ইউকেতে আসছি, আমি ঘোরার জন্য আসিনি, আমি আসছি কাজ করার জন্য, তাই না? আমি যে যেই কাজে বেশি অ্যামাউন্ট পাবো অবশ্যই ওই কাজ করব আমি।
এখন সময় বাজে হচ্ছে একটা চল্লিশ। তো এখন পর্যন্ত ট্রিপ টোটাল কমপ্লিট করছি সাতটা সরি আটটা টোটাল ট্রিপ কমপ্লিট করছি, থার্টি ফাইভ পাউন্ড হয়েছে। তো আমি তিনটা পর্যন্ত কাজ করবো। এখন আমার হাতে সময় আছে আর এক ঘন্টা বিশ মিনিট।
আর একটা অর্ডার রিসিভ করছি কোপ থেকে, আর কোপ থেকে এর আগেও একটা অর্ডার কমপ্লিট করছিলাম। অ্যাকচুয়ালি বিশেষ করে মানে দিনে দিনের সময় এইগুলো গ্রোসারি শপ যেগুলো আসলে ওইগুলোতে অর্ডার একটু বেশি পাওয়া যায়, আর দিনে তেমন একটা বেশি বিজি থাকে না। ইভিনিং টাইমে মানে ভালো একটা আর্নিং হয়। ইভিনিং টাইমে আপনার per hour twenty pound fifteen pound এরকম কিন্তু আর্নিং করা যায়, কিন্তু দিনেতে তেমন একটা বেশি বিজি থাকে না, তো এই জন্য দিনে বেশি ইনকাম করা যায় না। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুক্রিয়া যে ভালোই যে ইনকাম করতেছি, খারাপ না, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। এই যে এখন ধীরে ধীরে সামার আসবে, সামার টাইমে একটু কোয়াইট যায়, ফুড ডেলিভারির অবস্থা তেমন একটা বেশি ভালো থাকে না। আগে আমার স্কুটারটা আগে পার্কিং করে নিতে হবে। এই তো পার্কিং করলাম। মাঝে মধ্যে পার্কিংয়ের অনেক সমস্যা থাকে, যদি অনেক সময় অনেকের প্রাইভেট যারা ল্যান্ডলর্ড আছে তাদের জায়গায় পার্কিং করলে তারা টিকিট দিয়ে দেয়, মানে পঞ্চাশ পাউন্ড আশি পাউন্ড এরকম ষাট পাউন্ড টিকিট দিয়ে দেয়। এই তো অর্ডার রেডি আছে। এই অর্ডার থেকে আরও ওয়ান পাউন্ড টিপস, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত দুই দুই দুইটা অর্ডার থেকে কিন্তু টিপস পাইছি। আগের অর্ডারে টু পাউন্ড ছিল, এখনকার অর্ডারে ওয়ান পাউন্ড টিপস। তো মাঝে মধ্যে যেদিন টিপস আমি পাই মানে ওদিন ওই দিন মানে শুধু টিপসই আসে, আর যেদিন টিপস আসে না ওই দিন আসেই না। <laughs> কথায় আছে না, যেদিন আসবে আসার মতোই আসবে, আর যেদিন আসবে না একদমই আসবে না। একটা সময় রাস্তাঘাট বের করতে যে কী পরিমাণ যে কষ্ট হইছে এটা আমি ফিল করতে পারি। আপনি যে কোনো জায়গায় যখন নতুন যাবেন তখন দেখবেন যে কি কষ্ট হয় কাজ করতে, যখন ধীরে ধীরে আপনি পুরাতন হয়ে যাবেন তখন একদম সহজ হয়ে যাবে সব কিছু। এখন একটা অর্ডার রিসিভ করছি ম্যাকডোনাল্ডস থেকে, আর এই অর্ডার দিয়ে বাসায় চলে যাব, দেন খাওয়া দাওয়া করে আবার বিকাল টাইমে বেরোবো। তো এখন যে অর্ডারটা যে ড্রপ করব, এখন যাচ্ছি ম্যাকডোনাল্ডসের অর্ডারটা নিয়ে। আর যে পরিমাণ বাতাস ভাই, আসলে এই আমি যে এরিয়াতে থাকি ওই এরিয়াতে মানে সবসময় বাতাস থাকে, আর এই ঠান্ডার মধ্যে কাজ করতে অনেক কষ্ট হয়ে যায়। আপনারা মনে করতে পারেন যে ফুড ডেলিভারি অনেক সহজ, আসলে সহজ না, অনেক কঠিন ভাই, কারণ প্রতিনিয়ত ওয়েদারের সাথে যুদ্ধ করতে হয়। এই ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে অনেক কষ্ট আছে ভাই। পৃথিবীতে কোনো কাজ সহজ না, প্রতিটা কাজই কষ্টের আছে। তো যাই হোক, এখন সময় বাজে চারটা চৌত্রিশ। এখন মাঝখানে আমি ব্রেক নিয়েছিলাম দেড় ঘন্টার মতো, এখন পেট্রোল ভরলাম, এখন হচ্ছে কাজে বেরোইছি। তো এখন রাত দশটা পর্যন্ত কাজ করব। Thank you. রাত দশটা পর্যন্ত কাজ করব, দেন আপনাদেরকে একদম এন্ড অফ the টাইমে কত পাউন্ড ইনকাম করছি সারা দিনে, মানে ফুল টাইম কাজ করে আমি আপনাদের সাথে শেয়ার করব।
এই যে এখন রাত্রে এই সময়টা একটু বেশি ট্রাফিক থাকে, বিশেষ করে এই সময়টায়। এখন বাজে রাত পাঁচটা বায়ান্ন, মানে বিকাল বলতে পারেন, বাট রাত হয়ে গেছে। তো যাক, এখন হচ্ছে আমি অর্ডার নিচ্ছি। আমি সম্পূর্ণ এই যে যতগুলো অর্ডার কমপ্লিট করতেছি প্রতিটা অর্ডার দেওয়া কিন্তু সম্ভব না, কারণ হচ্ছে যদি প্রতিটা যদি অর্ডার যদি দেই তাহলে ভিডিও হয়ে যাবে প্রায় দুই ঘন্টা। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন, ইনশাআল্লাহ আমি আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো আজকে কত পাউন্ড আর্নিং করছি, আপনাদের সাথে শেয়ার করবো। ডেলিভারিতে কত পাউন্ড ইনকাম করছি, শুধু ডেলিভারিতে কাজ করতেছি আর কোথাও না। ফাইভ পাউন্ড টিপস পাইছি এখন, এই যে এই মাত্র ফাইভ পাউন্ড টিপস ভাই, আলহামদুলিল্লাহ। যে এই ইভিনিং টাইমে সর্বপ্রথম টিপস পাইছি আর কি, ফাইভ পাউন্ডের মতো টিপস পাইছি। তো যাই হোক, এখন হচ্ছে ফাইনালি রাত বাজে হচ্ছে নয়টা আটত্রিশ, আর এখন আমি বাসায় চলে যাব। তো এখন পর্যন্ত আমার ইনকাম হচ্ছে one hundred forty two pound, twenty five order complete করছি, এবং টিপস পাইছি হচ্ছে বারো পাউন্ডের মতো, এবং ওইদিকে উবারও করছি আরও ফোর পাউন্ডের মতো, one hundred forty six pound. তো আলহামদুলিল্লাহ one hundred forty six pound এখন পর্যন্ত করছি। তো আসলে রাতও হয়ে গেছে অনেক, আর এখন বাসায় চলে যাব। আমি নর্মালি কাজ করি হচ্ছে দশটা পর্যন্ত কাজ করি, আজকে একটু তাড়াতাড়ি চলে যাব। তো যারা আমার ভিডিও বেশি বেশি যারা ডেলিভারি ফুড ডেলিভারি ভিডিও যারা পছন্দ করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা জিনিস বলতে চাই আপনাদেরকে, মানে আমি রাতে কেন রেকর্ডিং করি না, দেখেন রাতে রেকর্ডিং না করার কারণ হচ্ছে এই দেখেন লাইট কম আর রেজুলেশন বেশি ভালো আসে না ফুটেজের, তো এই জন্য আমি রাতে রেকর্ডিং করি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।